যশোরের বাঘারপাড়ার ইন্দ্রাগ্রাম ঘোড়দৌড়ের মাঠ, হাজার হাজার মানুষের উপস্থিতি। প্রতিযোগিতা উপভোগ করতে শিশু, কিশোর, নারী, পুরুষের দীর্ঘ অপেক্ষা। একত্রিশ অশ্ব আরোহী ঘোড়া নিয়ে ঢুকলেন মাঠে। হাজার হাজার মানুষের উল্লাস, কে বিজয়ী হবে? দৌড়ের জন্য প্রস্তুতি নিলেন একই লাইনে। রেফারির বাঁশির শব্দে অশ্ব আরোহীরা ঘোড়া নিয়ে দৌড়াতে শুরু করলেন। দৌড় দৌড় দৌড়।
আপনারা অত্যন্ত বিচক্ষণতার সহিত প্রথম থেকে সপ্তম স্থান পর্যন্ত।
অবশেষে শেষ হলো প্রতিযোগিতা।
এক আছে নাম কি? মহসিন। প্রধান অতিথি ইঞ্জিনিয়ার বিপুল ফরাজি।
আজকে ইন্দ্রার ঐতিহ্যবাহী ঘোড়দৌড়, কারণ আমার মামা বাড়ি এই ইন্দ্রা গ্রামে। বাঙালির যে সংস্কৃতি, সেই সংস্কৃতির একটা অংশ হচ্ছে ঘোড়দৌড় প্রতিযোগিতা।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার বিপুল ফারাজি। এ সময় দোহাকোলা ইউনিয়নের চেয়ারম্যান ওয়াহিদুর রহমান, আবু মোতালেব তরফদারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জামদিয়া ইউনিয়নের চেয়ারম্যান শেখ আরিফুল ইসলাম তিব্বত, ধলগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান রবিউল ইসলাম রবি, আবু সাইদ সর্দার সহ আরও অনেকেই।
আমাদের বাঘারপাড়া থেকে মাদক নির্মূল।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.